তো সেদিন আসলে চলে গিয়েছিলাম হচ্ছে চিতই পিঠার সাজ কেনার জন্য। আজকে হচ্ছে দুধ চিতই বানাবো, তো সেজন্য আমি চিতই পিঠার সাজ কিনতে গিয়েছি। তো গিয়ে এখানে এটা সেটা দেখছিলাম, তো চিতই পিঠার সাজ দেখছিলাম। সাজ পরে হচ্ছে দেখে দেখলাম যে দুই সাইজে আছে এখানে, ছোট বড়। তো পরে আমি হচ্ছে সাজ কিনে নিয়ে আসছি। আসলে বাচ্চারা তো পিঠা বা মিষ্টি টাইপের খাবার খেতে পছন্দ করে, তো ভালো পিঠা বানাতে পারি না, তাও কিন্তু চেষ্টা করি সবসময় যে একটু যাতে বাচ্চাদেরকে একটু খুশি করা যায়, বাচ্চাদেরকে একটু বিভিন্ন খাবারে অভ্যস্ত করা যায়, একটু পিঠা মানে ইয়ে করতে, মানে বাচ্চাদের জন্য একটু পিঠা তৈরি করা, একটু কষ্ট করা। মা তো অবশ্যই মায়ের মন বুঝতেই হবে। তো আসলে আমি ভালো পিঠা বানাতে পারি না, আমি সবসময় বলি, তারপরও আমি চেষ্টা করি পিঠা ভালো না হলেও কিছু করার জন্য। ছোটোবেলায় থেকেই আমি বলতাম যে পিঠা বানাতে যেহেতু পারি না, আমাকে বলতো, তো আমি বলতাম যে তোমরা বানায় খাওয়াবা, বাবা মা বা বোনেরা কেউ বানায় খাওয়াবে। আসলে এখন যেহেতু কেউ বানায় খাওয়ানোর নেই, মা বোন কেউই খাওয়ানোর নেই, তাই নিজেই চেষ্টা করি নিজের সন্তানদের জন্য অন্তত পক্ষে যাতে ওদেরকে খাওয়াতে পারি। তো সেই জন্য আসলে এখানে আমি দুধ চিতই দুধে হচ্ছে চিতই অনেকগুলো চিতই পিঠা বানিয়ে দুধে ডুবাচ্ছি, ডুবিয়েছি, সারা রাত ভিজিয়ে রাখবো। তো পরের দিন সকালবেলা আমি সার্ভ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দুধ চিতই পিঠাগুলো আমি একটু সার্ভ করে নিচ্ছি। খেতে খারাপ হয়নি, যদিও পিঠাগুলো খুব একটা ফুলে নাই, বাট তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালো হয়েছিল। আসলে পিঠা মিষ্টি দুধের ডুবানো যে জিনিস, সেটার স্বাদ এমনই হয় যে এটা সবাই পছন্দ করে, একদম ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আমার কাছে মা হিসেবে এটাই তৃপ্তি ছিল যে আমার বাচ্চারা খেয়ে মজা পেয়েছে। তো আর এদিকে হচ্ছে আমি এই যে এই শাকটা নিয়ে অনেকেই অনেক বিতর্ক বলেছিল, অনেকে বলেছিল এই শাকটার নাম হচ্ছে হেলেঞ্চা শাক। আসলে এটা হেলেঞ্চা না, হেলেঞ্চা যে মতোই আরেকটা শাক, কিন্তু পাশে হচ্ছে পাতাগুলো একটু কেকড়ি কাটা থাকে। এটাকে ছোটোবেলায় আমরা বলতাম তিতির ডোগা শাক। এই শাকটা হচ্ছে জমিতে এখানে সেখানে হয়, একটু তিতা টাইপের। তো আমি ছোটোবেলায় অনেক এই শাকটা টুকি টোকাইছিলাম, তো টোকায়া উঠায় আয়না বহু খাইছি। এটা একটু আলু কুচি করে ভাজি করলেও ভালো লাগে, তিতা তিতা লাগে কিন্তু ভালো লাগে। আর এছাড়া হচ্ছে এভাবে আপনারা একটু সরিষা তেল দিয়ে পেঁয়াজ কুচি মরিচ দিয়ে বাস ভর্তা হাতে চটকে ভর্তা করে খেলে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, জানি না আপনারা কে কে খেয়েছেন, আমার কাছে তো বেশ ভালো লাগে, কারণ আমি ছোটোবেলাও খেয়েছি। তাই সেদিন আমি দেখলাম যে একজন অনেক ইয়ে বয়স্ক একটা মানুষ হচ্ছে এই শাকগুলো কোথায় থেকে যেন টোকায়া তুলে আনছে বিক্রি করার জন্য। আমার দেখে খুব ভালো লাগলো, আমি সাথে সাথে দুই আটি শাক নিয়ে নিয়েছি। তো এনে আমি এখানে হচ্ছে ভর্তা বানিয়ে এখন মানে কাঁচা হচ্ছে পেঁয়াজ দিয়ে একদম সরিষা তেল দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। আসলে ছোটোবেলা সেই স্বাদ ভুলতে পারি না। তো এখন হচ্ছে আমি এই ভর্তা বানিয়ে আর হাত হাত ধোয়ার নাম নেই, আমার আর সহ্য হচ্ছে না, আমি সাথে সাথে খেতে বসে গেছি। মানে কি আর বলবো, দেখেন আমার একদম হাতে এখনও ভর্তা লেগে আছে। তো আসলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।